হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি টাংগাইল জেলার ঘাটাইল উপজেলা নয় নং সন্ধানপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড পাড়াকুশারিয়া। এই হচ্ছে আমাদের আমার গ্রামের পাড়াকুশারিয়া ফোরকানিয়া ও নুরানি মাদ্রাসা স্থাপিত হাফেজি প্রস্তাবিত হাফেজিয়া, স্থাপিত উনিশশো চৌরাশি সালে পাড়াকুশারিয়া কুশারিয়া ঘাটাইল টাংগাইল। আমাদের দেখছেন যে মাদ্রাসাটা অনেক আগের, কিন্তু কোনো উন্নয়ন হয় নাই, কারণ একবারে গ্রামে মফস্বল এলাকায় তো, তাই কারণে আসলে আমাদের মাদ্রাসাটা কোনো উন্নয়ন হয় নাই। তে আমরা পরবর্তীতে আমরা চেষ্টা করছি যে মাদ্রাসাটা কিছু উন্নয়ন করার। এই দেখতে পাচ্ছেন আপনারা যে আপাতত একটা রুম করতেছি, বিল্ডিং ছাদ পর্যন্ত করা হয়েছে, এখন জানালা দরজা প্লাস্টার গুলো করতে হবে। নবীরগড় মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন, যারা মাদ্রাসার জন্য সহযোগিতা করতে চান করতে পারবেন। জানালা দরজা, তিনটা দরজা তিনটা জানালা, এমনকি প্লাস্টারের কাজ বাকি আছে। আপনারা চাইলে ইনশাল্লাহ আমার এই পাড়াকুশির এখন ফোরকানিয়া মাদ্রাসার জন্য সার্বিক সহযোগিতা করতে পারেন। আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর হল মাদ্রাসা। আমরা অনেক কাজ বাকি মাদ্রাসার, মাদ্রাসার বাথরুম তিন সেট শুধু টিউবওয়েল মডার নাই, দেখতে পাচ্ছেন। যে আপনারা সকলেই এই পাড়াকুশিরা ফোরকানিয়া মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন আর সার্বিক সহযোগিতা করবেন। অনেক টাকা পয়সাতে আমরা অনেক জায়গায় খরচ করি, যে নবীরগড় মাদ্রাসার যদি আমরা খরচ করি এটাই পরকালে থাকবে। ছাত্রছাত্রী ফ্লোরে পড়াশোনা করে, যে ভিতরে এখানে মোটামুটি ভাবে চালাচ্ছি আর কি। সবাই আমাদের সহযোগিতা করবেন, মাদ্রাসাটা যেন কাজ সম্পূর্ণ করতে পারে। তিনতলা ফাউন্ডেশন করা, আমরা একটা রুম আপাতত করেছি। সবাই আমাদের এই নবীরগড় মাদ্রাসার জন্য সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই কামনাই করছি আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।